এই হচ্ছে ভিতরের পরিবেশটা, একটা রাজকীয় ভাব দেখতেছি যে চেয়ারগুলা বিশেষ করে। বাচ্চারা কিন্তু খেলতাছে, অলরেডি বাচ্চা ঢুকে গেছে। এই বাচ্চারা, এই ঝগড়া ফাসাদ করো না। জনপ্রিয় যে খেপসা, খেপসারও অ্যারেঞ্জমেন্ট এখানে করা আছে যে এই থ্রি স্টার রেস্টুরেন্টের মাঝে। এখানে কেবিন সিস্টেম আছে।
40 টাকার মধ্যে আমরা এই রেস্টুরেন্টে নাস্তা রেখেছি, 70 টাকার মধ্যে দুপুরের লাঞ্চ।
আসসালামু আলাইকুম। কোম্পানীগঞ্জ বাজারের মধ্যে সেরা একটা রেস্টুরেন্ট হতে চলছে থ্রি স্টার রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা আগামীকাল উদ্বোধন হবে। আমার মনে হয় কুমিল্লা উত্তরের মাঝে সর্বসেরা একটা রেস্টুরেন্ট এই থ্রি স্টার রেস্টুরেন্ট। আজকে এই থ্রি স্টার রেস্টুরেন্টের ভিতরে যাব এবং এর পরিবেশ, খাবারের মান, কি কি খাবার হচ্ছে ওইটা দেখানোর চেষ্টা করব। চলেন যাই থ্রি স্টার রেস্টুরেন্টের ভিতরে। কুমিল্লা উত্তরের মাঝে যে সেরা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করি এবং এটার ভিতরের পজিশনটা একটু দেখাই। মাশাআল্লাহ, এই হচ্ছে ভিতরের পরিবেশটা, একটা রাজকীয় ভাব দেখতেছি যে চেয়ারগুলা বিশেষ করে যেখানে বসবেন আইসা, তারপরে এখানে ছোটো ছোটো কেবিন সিস্টেম করাও আছে। তারপরে ওভারঅল যে পরিবেশটা দেখতেছি খুবই একটা খোলামেলা। এখানে পার্টিশন আছে, এটা হলো এক পার্ট। আর আমরা যদি সেকেন্ড পার্টে যাই, অ্যান্ড সেকেন্ড পার্টের পজিশনটা যদি, এই হচ্ছে মূলত পার্টি সেন্টারটা। এই পাশে পার্টি সেন্টারের যে সৌন্দর্যটা খুবই অসাধারণ লাগতেছে। আমাদের রনি ভাই আছে এই পাশে। তারপরে এখানে যে পরিবেশটা খুবই চমৎকার একটা পরিবেশ, বিশেষ করে যে ইন্টেরিয়াল ডিজাইনটা, ইন্টেরিয়াল ডিজাইনটা একটু দেখো, খুব অসাধারণ একটা ইন্টেরিয়াল ডিজাইন করছে। তারপরে বসার যে জায়গাগুলো করছে এই সাইডটাতে বিশেষ করে দেখা যাইতেছে, মাশাআল্লাহ, হ্যাঁ, ভালোই লাগতেছে, একটা রাজকীয় ভাব আইতাছে মাশাআল্লাহ পরিবেশটা দেখে। তারপরে এখানে একটা কিড জোন করছে, তো কিড জোনে সরঞ্জাম কম আছে আপাতত, তো যেহেতু কালকে ওপেনিং হবে তো আরও মালটাল আসবে এখানে খেলনার, আর পরিবেশটা আরও সুন্দর হবে। এই তো এই যে বাচ্চারা কিন্তু খেলতেছে, অলরেডি বাচ্চা ঢুকে গেছে। এই বাচ্চারা, এই ঝগড়া ফাসাদ করো না, ঝগড়া ফাসাদ করো না। তে আমরা এ হচ্ছে এই যে এই পার্টি সেন্টারের যে পরিবেশটা একটু দেখতেছেন, তো অসাধারণ একটা পরিবেশ করছে। এই পাশে যে পার্টি সেন্টারের এখানে বসার জায়গা আছে, এদিক দিয়েও আছে। তারপরে আপনি যদি কোনো বক্তৃতা, সেমিনার, কোনো প্রোগ্রাম হয়, তার মানে এখানে দাঁড়ায় বক্তৃতা দিবেন। পরিবেশ অসাধারণ করছে। আমরা যদি রুফটপে যাই, যেটার তৃতীয় তলায়, তৃতীয় তলার পরিবেশটা কিন্তু আরও অসাধারণ। তো আপনারা তৃতীয় তলায় আমরা যাই, তৃতীয় তলার পরিবেশটা একটু দেখাই, আসেন যাই। এই রেস্টুরেন্টের রুফটপ হচ্ছে এটা, একবারে তৃতীয় তলা, সর্বশেষ তলার মাঝে। আর এখানকার পরিবেশটা একবারে খোলামেলা, এই আকাশের নিচে আপনারা বইসা যে খাবার খাইবেন, পরিবেশ কিন্তু অসাধারণ এখানকার পরিবেশটা। তারপরে বিশেষ করে এখানে কিন্তু আরব ফুড, আরব দেশের যে ফুড, খেপসা, জনপ্রিয় যে খেপসা, খেপসারও অ্যারেঞ্জমেন্ট এখানে করা আছে যে এই থ্রি স্টার রেস্টুরেন্টের মাঝে। এখানে কেবিন সিস্টেম আছে, বসে বসে আপনারা খাইবেন। এই পাশে তিনটা কেবিন করা আছে এদিকে। তারপরে এই পাশেও বসার জায়গা করে রাখছে, খুব সুন্দর একটা পরিবেশ করে রাখছে। আর উপরের ইয়াটা দেখাও একটু, এই খাপের মাঝে এবং যে তাদের যে লাইটিং ব্যবস্থাটা এই রুফটপের মাঝে করছে, সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। এবং এনে কিন্তু খুবই একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে উপরের মাঝে, এই যে এই জায়গাটার মাঝে। তারপরে এনে একটা বসার ডেলনি দিয়ে রাখছে।
এই যে বসে বসে এনজয় করবেন, মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে পরিবেশ। ভাই, এই রেস্টুরেন্টের পরিবেশ ওভারঅল কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
ভাইয়ের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালোই ভাই।
তো আগামীকাল তো ওপেনিং, তো আসা হইবে?
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো আসার।
হ্যাঁ, অবশ্যই। এখন কথা বলবো এই থ্রি স্টার রেস্টুরেন্টের যে ওনার, যে জাহাঙ্গীর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই? বিশেষ করে আপনার রেস্টুরেন্টটা কুমিল্লা উত্তরের মাঝে সেরা একটা রেস্টুরেন্ট আমাদের দেখা যেটা, এই রেস্টুরেন্ট সম্বন্ধে এবং রেস্টুরেন্টের মাঝে কি কি খাবার হবে, এই সম্বন্ধে যদি একটু বলতেন।
জি, আমরা থ্রি স্টার রেস্টুরেন্ট দেখা গেছে টোটালি কোম্পানীগঞ্জ বাজারে চিন্তা ভাবনা করে এবং কোম্পানীগঞ্জ এরিয়ায় যারা আছে ভোজন রসিকদের জন্য চিন্তা ভাবনা মাথায় রেখে করেছি। এবং পাশাপাশি আমাদের রেস্টুরেন্টে 296টা আইটেম আছে। এর মধ্যে দেখা গেছে আমাদের কিছু এক্সক্লুসিভ আইটেম আছে, যেগুলো কেউ চাইলে যত দূর থেকে আসুক, যেমন সামুদ্রিক মাছের যত বারবিকিউ, যত কাবাব, যত প্রকার দেখা গেছে খাবার, মানে ভোজন রসিকদের জন্য যা লাগবে প্রয়োজনীয় সব কিছু ব্যবস্থা করা আছে। পাশাপাশি আমাদের এখানে 40 টাকার মধ্যে আমরা এই রেস্টুরেন্টে নাস্তা রেখেছি, 70 টাকার মধ্যে দুপুরের লাঞ্চ। 40 টাকা নাস্তা করার মূল জিনিস হলো আমাদের নিম্ন শ্রেণীর আয়ের মানুষগুলা অনেকে ভাবে যে এত বড় একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা খাবার খাবো, কি না কি বিল রাখে। তাদের কনফিউশন দূর করার জন্য আমরা তাদের জন্য খাবার রেখেছি অনলি 40 টাকায় নাস্তা।
তারপর ভাই দেখতেছি যে একটা অ্যারাবিয়ান ফুডের আয়োজন করছেন, এই পাশে ডেকোরটা দেখলাম।
সকালের নাস্তা 40 টাকায়। জি, আমাদের এখানে হইলো অ্যারাবিয়ান খেপসা, হান্ডি বিফ, হান্ডি বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, মিন্দি, অ্যারাবিয়ানের অল আইটেম। অ্যারাবিয়ান থাকবে, চাইনিজ থাকবে, থাই থাকবে, হ্যাঁ, বাংলা থাকবে, সকল খাবারের, সকল প্রকার খাবারের বিশাল সমাহার। পাশাপাশি আমাদের কিন্তু কমিউনিটি সেন্টার সহ, পার্টি সেন্টার সহ, যেখানে অল প্রোগ্রামের ব্যবস্থা আছে। কেউ যদি কোম্পানির প্রোগ্রাম চায় করতে পারবে, বিয়ে করলে করতে পারবে, জন্মদিনে করতে পারবে, সকল ধরনের প্রোগ্রামের ব্যবস্থা আমাদের এখানে রাখা আছে। কেউ যদি করতে চায় সকল ধরনের প্রোগ্রাম করতে পারবে।